আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার এইট কোসেটের একটা থিওরাম প্রমাণ করব। ঠিক আছে, গত ক্লাসে আমরা কোসেট সম্পর্কে বেসিক আলোচনা করছি, সংজ্ঞা এবং কোসেটের সূচক এবং এটা উদাহরণের সাহায্যে কি দেখেছি। তাহলে আজকের ক্লাসে আমরা একটা থিওরাম প্রমাণ করি। থিওরামের মধ্যে কি বলা হয়েছে, এটা হচ্ছে কি থিওরাম সিক্স। এটার মধ্যে বলা হয়েছে প্রমাণ করো যে কোনো গ্রুপে ইহার উপগ্রুপের দুইটি ডান অথবা বাম কোসেট নিচ্ছেদ অথবা কি অভিন্ন হবে। অভিন্ন মানে কি সমান হবে, দুইটা বাম নিতে পারে অথবা কি ডান কোসেট নিতে পারে। দুইটা ডান কোসেট অথবা বাম কোসেট পরস্পর নিচ্ছেদ হবে অথবা কি দুইটা সমান হবে, সেটা আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। একদম কি সহজ করে, এগুলো কিন্তু ছোট ছোট কি উপপাদ্য, কিন্তু বুঝে বুঝে কি করতে হবে। তাহলে আমরা কি প্রমাণ শুরু করি। এখানে কি বলা হয়েছে, কোন গ্রুপে ইহার উপগ্রুপ, তাহলে আমাদের গ্রুপ ধরে নিতে হবে এবং গ্রুপের উপগ্রুপ নিতে হবে। মনে করি জি একটি গ্রুপ এবং এস তার একটি কি উপগ্রুপ। জি একটি গ্রুপ ধরে নিছি এবং এস তার একটি উপগ্রুপ ধরে নিছি। তারপর আমাদের কি লাগবে, উপগ্রুপ এস এর ডান অথবা বাম কোসেট লাগবে না, আমরা আগে বলেছিলাম ডান অথবা বাম কোসেট বের করার জন্য এখানে কয়টা বলছে, এখানে দুইটি। দুইটি যেহেতু ডান অথবা বাম কোসেট বলছে সেই জন্য জি এর মধ্যে আমাদের দুটো উপাদান ধরে নিতে হবে, বুঝছো এতটুকু কথা। যতটা ডান অথবা বাম কোসেট হবে, অর্থাৎ জি এর মধ্যে উপাদান যত হবে, ডান অথবা বাম কোসেট সংখ্যা কত হবে তত হবে। ঠিক আছে, এটা আমরা বের করবো। যেহেতু এখানে দুইটি ডান অথবা বাম কোসেট বলছে সেজন্য আমরা জি এর মধ্যে দুটো উপাদান ধরে নিব, এ কমা বি বিলংস টু কি জি, ঠিক আছে, এবং A comma B belongs to G হলে, ঠিক আছে, এ এবং বি যদি জি এর মধ্যে থাকে তখন আমরা এখন কি বের করব, ডান অথবা বাম কোসেট। তাহলে আমরা বাম কোসেট দিয়ে দেখাবো, এটা ডান কোসেট দিয়ে দেখাতে পারো অথবা কি বাম কোসেট দিয়ে দেখাতে পারো। ঠিক আছে, এ বি আমরা জি এর মধ্যে ধরে নিছি, সেটার সাথে এস এর গুণ করে আমরা বাম কোসেট নিব। ঠিক আছে, তাহলে তাহলে এস এর দুইটি বাম কোসেট, এখন আমরা বাম কোসেট দিয়ে দেখাচ্ছি, দুইটি বাম কোসেট হলো এ এর সাথে এস গুণ, যেহেতু বাম কোসেট এটা বাম দিকে গুণ হবে এস ও বি এস, এ এর সাথে এস গুণ, বি এর সাথে কি এস গুণ, এটাও বাম কোসেট, এটাও কি বাম কোসেট। আমরা কি দুইটা বাম কোসেট লিখছি, এগুলো কি না বুঝলে মুখস্থর মতো মনে হবে, মুখস্থ মুখস্থ করলে কোনটার পর কোনটা লিখবে এগুলো কি ভুলে যাবে। দেখো তো এখন আমরা কি সবগুলো এখানে এখান থেকে দেখে দেখে বুঝে বুঝে লিখতেছি না, মুখস্থ কিছু না, ঠিক আছে। যেহেতু এখানে দুইটা ডান অথবা বাম কোসেটের কথা বলছে সেজন্য আমরা দুটো উপাদান নিয়েছি, এই দুটো উপাদান নিয়ে আমরা দুইটা বাম কোসেট গঠন করছি। দুইটা বাম কোসেট হলে আমাদের প্রমাণ করতে হবে যে কি এই দুইটা বাম কোসেট পরস্পর নিচ্ছেদ অথবা কি অভিন্ন। আমরা প্রমাণ করব যে A S O B S পরস্পর নিচ্ছেদ অথবা অভিন্ন হবে, এটা আমরা কি প্রমাণ করব। অর্থাৎ এটা অর্থাৎ দিয়ে আমরা লিখি, অর্থাৎ এ এস নিচ্ছেদ মানে কি তাদের মধ্যে কোনো সেট নাই, সেট না থাকা মানে কি ইন্টারসেকশন করলে ফাঁকা পাওয়া যাবে, ঠিক আছে। নিচ্ছেদ মানে সেট মানে কি কোন একটা ইন্টারসেকশন করার পর কোন একটা উপাদান পাওয়া, সেটা হচ্ছে কি সেট করা। আর নিচ্ছেদ মানে ইন্টারসেকশন করার পর যদি কোনো উপাদান পাওয়া না যায়, ফাঁকা পাওয়া যায়, তখন এটাকে কি বলা হয়, নিচ্ছেদ বলা হয়। অর্থাৎ A S intersection B S equal কত, ফাঁকা সেট। দুইটার মধ্যে আমরা ইন্টারসেকশন করছি, ফলাফল কত, ফাঁকা সেট, নিচ্ছেদ হয়ে গেছে। অথবা এই সময় কত, বিএস। এটাই আমাদের কি প্রমাণ করতে হবে, ঠিক আছে। এখন আমরা প্রমাণ শুরু করি। এখন A S O B S কোষের দ্বয়ের মধ্যে নিম্নের যে কোনো একটি সত্য হবে, ঠিক আছে? অর্থাৎ এ ও বিএস, এস ও বিএস কোসেট দ্বয়ের মধ্যে নিম্নের যে কোনো একটি কি হবে? সত্য হবে। কি কি? এক নাম্বার আমরা লিখব A S intersection B B S not equal ফাঁকা সেট। দুই নাম্বার এ এস, না এটা হচ্ছে কি equal, S intersection B S not equal কি ফাঁকা সেট। এটা আমরা দেখাবো। আমাদের কিন্তু এটা দেখাতে হবে। তো এটা দেখানোর জন্য হয়তো এটা মানবে অথবা কি এটা মানবে না, যে কোনো একটা তো হবে, ঠিক আছে? হয়তো এটা মানবে অথবা এটা মানবে না, সেটাই আমরা লিখছি। এই হয়তো এটা হয়েছে অথবা কি এটা হবে, এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। যদি এটা হয় তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেছে, যদি এটা না হয় তাহলে এটা হবে, সেটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। বুঝছো কথা? আবার বলি, এখানের মধ্যে এটা হবে, ঠিক আছে, এটা এটা হবে, যদি এটা না হয় তাহলে এটা হবে, যে কোনো একটা হবে, ঠিক আছে? তাহলে প্রথম যদি এটা হয়ে যায় তাহলে আমাদের প্রমাণ শেষ হয়ে গেছে এতটুকুর মধ্যে। তারপর দ্বিতীয় যদি এটা না হয় তখন আমাদের এটা সমান, এটা না হলে অথবা এটা হবে না, সেটা আমরা অর্থাৎ এটা না হলে এটা হবে, এটা না এটা যদি হয় এখান থেকে আমরা এস সমান বি এস এটা কি করব, প্রমাণ করব, বুঝছো? তাহলে প্রথম ক্ষেত্রে আমরা লিখবো এখানে প্রথম ক্ষেত্রে কোসেট দ্বয় নিশ্চেত। প্রথম দ্বয় বলা হয়েছে কি কোসেট দ্বয় নিশ্চেত, তো নিশ্চেত হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমাদের প্রমাণ হয়ে গেছে। কোসেট দ্বয় নিশ্চিত হতো নিশ্চিত হবে অথবা কি অভিন্ন হবে। তাহলে প্রথমের মধ্যে আমরা দুইটা শর্ত দিয়েছি না এখানে, এস ও বিএস কোসেট দ্বয়ের মধ্যে যে কোনো দুইটি কি হবে, দুইটা শর্তের মধ্যে যে কোনো একটা সত্য হবে। এর মধ্যে যদি প্রথমটা হয়ে যায়, প্রথম ক্ষেত্রে এখানে লিখছি কি এস ইন্টারসেকশন বিএস সমান কত, ফাঁকা সেট, অর্থাৎ নিশ্চিত হয়েছে, ঠিক আছে, নিশ্চিত হয়ে গেছে আমাদের এটা প্রথম শর্ত মেনে মেনে গেছে, আমাদের এটা প্রমাণ হয়ে গেছে। এটা তো আমাদের প্রমাণ করার কথা ছিল। তাহলে এখানে প্রথম শর্ত থেকে এটা মানছে, প্রমাণ হয়ে গেছে। দ্বিতীয় শর্তের মধ্যে যদি এটা অর্থাৎ নিশ্চেত না হয়, অর্থাৎ দ্বিতীয় শর্তের মধ্যে যদি নিশ্চেত না হয়, এটা হচ্ছে নিশ্চিত হচ্ছে, প্রমাণ হয়ে গেছে। দ্বিতীয় শর্তের মধ্যে যদি নিশ্চিত না হয়, যদি A S O B S কোসেট দ্বয় নিশ্চেট না হয় তখন দেখো নিশ্চেট না হওয়া মানে কি, এখানে তো নিশ্চেট, নিশ্চেট না হওয়া মানে তাদের মধ্যে কি নিশ্চেট হওয়া মানে কি বলো, ফাঁকা হওয়া, নিশ্চেট হওয়া মানে কি ফাঁকা, নিশ্চেট না হওয়া মানে সেট হওয়া, এটা বোঝাই না। অর্থাৎ নিশ্চেট না হওয়া মানে উপাদান আছে, এখানে নিশ্চেট মানে উপাদান বিদ্যমান নাই, ঠিক আছে। দুইটার মধ্যে ইন্টারসেকশন করার পর উপাদান বিদ্যমান নাই, সেজন্য কি হয়েছে ফাঁকা সেট হয়েছে। আর নিশ্চেট না হওয়া মানে কি সেট হওয়া, বিপরীতভাবে নিশ্চেট না হওয়া মানে সেট হওয়া, আর সেট হওয়া মানে কি দুইটার মধ্যে কি কমন থাকা। এই জন্য আমরা লিখব যদি নিশ্চেট না হয় তখন x belongs to A S intersection B S, এটা কি আমরা লিখছি, অর্থাৎ এই দুইটাকে ইন্টারসেকশন করার পর একটা উপাদান পাওয়া যাবে, সেটা হচ্ছে কি x আকারে আমরা কি ধরে নিছি, যেহেতু নিশ্চিত হয় নাই তাহলে দুইটার মধ্যে ইন্টারসেকশন করলে কি পাওয়া যাবে মান পাওয়া যাবে, সেই মানটাকে আমরা x হিসেবে ধরে নিছি, বুঝছো কথা এতটুকু। এখন দেখো এখান থেকে আমরা একটা কি সম্পর্ক নিয়ে আসতে পারি, সেটা আমরা আগে প্রমাণ করেছিলাম, আগে দেখাছিলাম এরকম সম্পর্ক। যদি x belongs to এরকম যদি ইন্টারসেকশন আকারে থাকে তখন এক্সটা এটার সাথেও হবে, এক্সটা কি এটার সাথে হবে, মাঝখানে সম্পর্ক কি ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি এবং, এটা আমরা কি দিয়ে দিব, ঠিক আছে। আমরা যদি এদিকে লিখি এখান থেকে x belongs to A S এবং ইন্টারসেকশনের পরিবর্তে কি এবং x belongs to B S হবে, ঠিক আছে। এতটুকু আমরা কি লিখছি। আচ্ছা বাকি কাজটা আমরা এদিকে করি। দেখো এটা সমান এটা দিছি, এটা সমান কি এটা দিছি, এরপর তাহলে এক সমান এটা হচ্ছে, আবার এক সমান কি হচ্ছে এটা হচ্ছে। আমরা কি করব এখানে এস এর পরিবর্তে আমরা এস ওয়ান ধরে নিব, এখানে এস আছে, এস এর পরিবর্তে এস টু ধরে নিব, ঠিক আছে। এটার জন্য আমরা এস ওয়ান ধরে নিব, এটার জন্য কি এস টু ধরে নিব, বুঝছো। এস যেহেতু একটা কি হয় উপগ্রুপ, এস একটা যেহেতু উপগ্রুপ, তো এস এর মধ্যে কি থাকবে দুটো উপাদান থাকবে না, সেজন্য দুটো উপাদান হচ্ছে কি এস ওয়ান এস টু, সেটা আমরা কি ধরে নিই। তাহলে এক্স কে আমরা কি লিখতে পারি এক্স সমান এ এস ওয়ান এবং আচ্ছা সরাসরি লিখি, আচ্ছা সমস্যা নেই, এক্স সমান এ এস ওয়ান এবং এক সমান বি এস টু, এটা আমরা কি লিখছি এখান থেকে এক সমান এ এস ওয়ান লিখছি, এস এর পরিবর্তে এস ওয়ান, এখানে এক সমান বি এস টু, এস এর পরিবর্তে কি এস টু লিখছি। তারপর দেখো এক সমান এটা হচ্ছে, এটাও হচ্ছে, তাহলে আমরা এক সমান এটা হচ্ছে, এক সমান এটা হচ্ছে, তাহলে এই দুটো সমান দিতে পারি না, এ এস ওয়ান সমান বি এস টু। তারপর এখান থেকে আমরা এটা বের করে নিয়ে আসবো। আমাদের কিন্তু এখন প্রমাণ করতে হবে যে যদি এটা না হয়, ঠিক আছে, অর্থাৎ এটা না হলে এটা তো আমরা হবে যে এটা প্রথমে দেখে দিছি, ঠিক আছে, তারপর এটা যদি না হয় তখন এটা হবে। এটার জন্য আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব, ডান পক্ষ নিয়ে কাজ করব। এ এস অর্থাৎ বাম পক্ষ নিয়ে কাজ করে যদি ডান পক্ষের মধ্যে বি এস আনতে পারি তখন এটা আমাদের কি হয়ে যায়, প্রমাণ হয়ে যায়। আর বাম পক্ষের মধ্যে এস আগে থেকেই আছে, শুধুমাত্র এখন আমরা এ এর মানটা বের করে নিয়ে আসবো। কিসের মান? এ এর মানটা বের করে নিয়ে আসে তার সাথে এসটা গুণ করে দিব, জাস্ট এতটুকু গুণ করে দিয়ে যদি আমরা বিএসটা পাই পেয়ে যাই তখন কি হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি এটা বের করে নিয়ে আসি। এখান থেকে চাইলে এটাও এটাও বের করে নিয়ে আসা, বিটাও বের করে নিয়ে আসা, বি বিটাও বের করে নিয়ে আসা যায়। কীরকম? আমি যদি এটা বের করে নিয়ে আসি তাহলে বাম পক্ষ নিয়ে কাজ করতে হবে, যদি বিটা বের করে নিয়ে আসি তখন ডান পক্ষ নিয়ে কি কাজ করতে হবে, এতটুকু শুধু। আমি যদি এটা নিয়ে আসি বলো কি হবে বলো তো, বলো B S two S inverse S one inverse হবে না? দেখো তো বি এস টু যেরকম আছে সেরকম বসে গেছে, এস ওয়ানটা ওপাশে গিয়ে কি হয়ে গেছে, ইনভার্স হয়ে গেছে না, এতটুকু শুধু। তাহলে এ এর মানে এতটুকু পাইছি। এরপর এই এতটুকুকে আমরা কি লিখতে পারি বলো, এতটুকুকে আমি বি এস থ্রি লিখতে পারি, ঠিক আছে। অর্থাৎ এখানে S two S inverse S one inverse আছে, ঠিক আছে, তাকে আমরা এস থ্রি দ্বারা কি করছি, ডিনোট করছি। লিখে দিব এখানে যেখানে এস থ্রি সমান S two S one inverse, ঠিক আছে। আমরা এটা কি ধরে নিয়েছি, কারণ এস টু একটা উপগ্রুপ হওয়ায়, ঠিক আছে। তাহলে তাদের আবদ্ধ করলে যেটা, অর্থাৎ এটা কি এস টু একটা উপাদান, এস ওয়ান একটা এস ওয়ানের বিপরীত উপাদান, তাহলে তাদেরকে আবদ্ধ করলে অর্থাৎ মৌলিক উপপাদ্য যেটা সেটা থেকে আর কি, ঠিক আছে, এ বি ইনভার্স, এ একটা উপাদান এবং তার বিপরীত উপাদান কোথায় থাকবে, এস এর মধ্যে থাকবে। এই এস টু একটা উপাদান, তার বিপরীত আর একটা উপাদান কি বি, এখানে একটা উপাদান এ আর একটা উপাদান কি বি, তাহলে বি এর ইনভার্স, একটা উপাদান এস টু আর একটা উপাদান কি এস ওয়ান, এস ওয়ান এর ইনভার্স, দুইটাকে আবদ্ধ করলে যে মানটা পাওয়া যাবে সেটা কোথায় থাকবে, এস এর মধ্যে থাকবে। তাকে আমরা এস থ্রি হিসেবে ধরে নিচ্ছি, সেই জন্য এখানে এতটুকুর পরিবর্তে কি এস থ্রি লিখছি, বুঝছো? এতটুকু কাজ শুধু। এরপর এখন আমরা কাজ করবো যে শুধু এটা নিয়ে। ডান পক্ষ এ এস সমান আমরা কি লিখতে পারি, এ এস সমান বি এস আনবো। এ এস সমান কত হবে, এ এর জায়গায় এর মানটা বসে দিব, এস এস বসে যাবে। এর মানটা কত, বি বি এস থ্রি, এদিকে কত আছে এস এসটা বসে গেছে। তারপর এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলে এস থ্রি এস, তারপর এই এতটুকুর পরিবর্তে এখন আমরা এস বসাতে পারি বি এস, কারণ এদিকে লিখে দিব যেহেতু এস থ্রি, হ্যাঁ S three belongs to S, S থ্রিটা এস এর মধ্যে আছে না, এস থ্রি যেহেতু এস এর মধ্যে আছে তাহলে এস থ্রি সমান কত হবে, এস থ্রি এস হবে, এটা আমরা লিখব। এখান থেকে এস থ্রি এস সমান কত হবে, এস হবে, অর্থাৎ এটাও কি এস এর মধ্যে থাকবে। এস থ্রি যেহেতু এস এর মধ্যে আছে তাদের গুণ করে যেটা পাওয়া যাবে সেটাও কি এস এর মধ্যে থাকবে, তার মানে এটা সমান কত হচ্ছে এস। আমরা এতটুকুর পরিবর্তে কি বসা দিয়েছি, এস বসা দিয়েছি। আমাদের যেটা প্রমাণ করার কথা ছিল সেটা চলে আসছে না, এ এস সমান কত বি এস, এ এস সমান বি এস, এটা কি প্রমাণ করে ফেলছি, ঠিক আছে। প্রথমে দেখাইছি এটা, এটা যদি না হয় এটা হবে, দুইটা আমরা কি দেখা দিছি। সুতরাং কোনো গ্রুপ কোনো গ্রুপের উপগ্রুপ এসে ডান অথবা বাম কোসেট, কোসেটের কোসেট দ্বয় নিচ্ছেদ অথবা একদম ফাইনাল কথাটা কি লিখে দিছি। তাহলে এটা আমরা কি একদম ভালো করে প্রমাণ করছি। এগুলো কিন্তু একদম কি ছোট ছোট, কিন্তু বলতে গেলে অনেক সময় বুঝে বুঝে করার জন্য কি মেইন হচ্ছে কি ভালো করে সময় দিয়ে বুঝে নেওয়া। সব সময় যে কোনো কিছু বোঝার জন্য সময় দিতে হবে, অনেকক্ষণ ধরে কি সময় দিতে হবে। যখন তুমি ভালো করে বুঝে নিবে তখন লিখতে গেলে কি জাস্ট এক লাইনের পর আরেকটা আরেকটা লাইন, এক লাইনের পর আরেকটা লাইন অটোমেটিক কি চলে আসবে। কিন্তু যদি না বুঝো তাহলে যতক্ষণ তুমি মুখস্থ করবে ততক্ষণ কি মনে থাকবে, ঠিক আছে। তাহলে এটা ভালো করে বুঝে একবার দুইবার প্র্যাকটিস করলে কি একদম সহজ হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।